ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলায় ও ইংরেজিতে।
এটা হলো পিঁপড়া। ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো মশা। ইংরেজিতে বলে মসকিউটো। মসকিউটো মানে মশা।
এটা হলো মৌমাছি। ইংরেজিতে বলে হানিবি। হানিবি মানে মৌমাছি। এটা হলো প্রজাপতি। ইংরেজিতে প্রজাপতিকে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। প্রজাপতির ডানা রঙিন আর খুব সুন্দর।
এটা হলো ঘাসফড়িং। ইংরেজিতে ঘাসফড়িংকে বলে গ্রাস হপার। গ্রাস হপার মানে ঘাসফড়িং। ঘাসফড়িং লাফাতে পারে। এটা হলো ঝিঝি পোকা। ইংরেজিতে একে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। রাতে ঝিঝি পোকার ডাক শোনা যায়। এটা হলো তেলাপোকা। ইংরেজিতে তেলাপোকাকে বলে ককরোচ। ককরোচ মানে তেলাপোকা। এটা হলো মাকড়সা। ইংরেজিতে মাকড়সাকে বলে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। মাকড়সা জাল বোনে। এটা হলো পঙ্গপাল। ইংরেজিতে বলে লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। পঙ্গপাল দলে দলে ফসল খায়।